গাজায় একদিনে ইসরাইলি বাহিনীর হামলায় ৯৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অনাহার ও অপুষ্টিতে প্রাণ হারিয়েছে আরও চারজন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত একদিনে ৯৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহতের সংখ্যা ৬৫,০৬২ জনে পৌঁছেছে বলে বুধবার জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বুধবার ১৭ সেপ্টেম্বর এ বিষয়টি জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টায় আরও ৩৮৫ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা ১,৬৫,৬৯৭ জনে দাঁড়িয়েছে। গত ২৪ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে সাতজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে ৮৭ জন। এতে ২৭ মে থেকে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা ২,৫০৪ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে ১৮,৩৮১ জনেরও বেশি। এছাড়াও অনাহার ও অপুষ্টিতে আরও চারজনের মৃত্যু হয়েছে। ফলে অনাহারে মোট মৃত্যুর সংখ্যা ৪৩২ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে ১৪৬টি শিশু রয়েছেন। আগস্ট মাসে গাজায় দুর্ভিক্ষ ঘোষণার পর থেকে কমপক্ষে ১৫৪ জন ফিলিস্তিনির অনাহারে মৃত্যু হয়েছে, এর মধ্যে ৩১টি শিশু। এদিকে গত ১৮ মার্চ যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভঙ্গ করে ইসরায়েল ফের হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত ১২,৫১১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ৫৩,৬৫৬ জন। এর আগে ইসরায়েল গত ২ মার্চ থেকে গাজায় সব ধরনের মানবিক সহায়তার প্রবেশ বন্ধ করে দিয়েছে। ফলে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। উল্লেখ্য, গাজায় সামরিক অভিযান চালানোর জন্য গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এছাড়াও International Court of Justice, ICJ, ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও দায়ের করেছে। সূত্র আনাদোলু অ্যাজেন্সি।